নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ইডির কাজ এবার বোঝা যাচ্ছে কিভাবে করছিল, কারণ একদিকে যেরকমভাবে ED লুকআউট নোটিশ জারি করলো, অন্যদিকে তেমনি বের করে নিয়ে এলো সেই খনি, যে খনির কথা আমরা জানতাম না যে দু হাজার কোটি টাকা রেশন দুর্নীতিতে দুবাই ট্রান্সফার হয়ে গেছে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, এই রাজ্যে দুর্নীতি যেটা বললে বাচ্চা ছেলে পর্যন্ত বলবে দুর্নীতি নেই, এমন জায়গাটা বলুন। আজ দুর্নীতি এইভাবে আছে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি করে শান্তিতে ঘুমান, জানি না, কারণ তিনি মুখ্যমন্ত্রী, তার রাজত্বে খাদ্যমন্ত্রী জেলে আছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছে, এই একটা অবস্থা হয়ে রয়েছে। যাকে ধরা হচ্ছে তাকে ধরলেই সে জেলে চলে যাচ্ছে, কারণ তার কারণ হচ্ছে দুর্নীতি এমনভাবে করেছে তারা বেল পাচ্ছে না, অর্থাৎ আদালতে গিয়ে নিজেদের নির্দোষ প্রমাণ করতে পারছে না। গতকালের ঘটনা আপনারা জানেন, গতকাল শাহজাহান শেখ, তৃণমূল কংগ্রেসের সেই নেতা যে বিজেপির কার্যকর্তাদের খুনও করেছে বলে অভিযোগ আছে, নিজেকে একচ্ছত্র কি বলবো একদম বিরাট মাফিয়া ডন ভাবত। দাউদ ইব্রাহিম পালিয়ে গিয়েছিল, তখন বালা সাহেব থাকলে ছিল বলে। পশ্চিমবঙ্গে এইরকম শাহজাহান শেখের মতো লোকেরা মাথা চাড়া দেয় কারণ মমতা ব্যানার্জি আছে বলে। এর আগে সিপিএম ছিল, তারাও প্রশ্রয় দিয়েছে, আজ মমতা ব্যানার্জিও দিচ্ছে। তার ফলে এই শাহজাহান শেখদের মতো লোকেরা সব পারে, বলতে পারে প্রকাশ্যে যে মারবো, ধরবো, কাটবো। তার ভিডিও এখন ভাইরাল হচ্ছে। এই শাহজাহান শেখ, তাকে ধরতে গিয়ে ED এরকমভাবে মার খেয়েছে, তারপরে ED লুকআউট নোটিশ জারি করে দিয়েছে। অর্থাৎ এবারে ED কিন্তু লুকআউট নোটিশ জারি করলো। এটা কিন্তু Breaking news, কারণ ED লুকআউট নোটিশ জারি করলো। এটা শাহজাহান শেখ কেন তৃণমূলের অন্দরে অনেককেই চিন্তায় ফেলে দেবে, কারণ শাহজাহান শেখ এবার পালিয়ে বাঁচতে পারবে না। জানি না এতক্ষণে তিনি বাংলাদেশে পালিয়ে গেছেন কিনা, কারণ তার এই বাংলাদেশের যোগটা খুব সুন্দর রয়েছে। একদিকে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া যেটা অভিযোগ উঠছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাখা, এইসব করে এলাকায় মাফিয়া রাজ তৈরি করা এই জাহাঙ্গীর শেখ জানি না শেষ পর্যন্ত কতটা বাঁচবেন, মানে বেঁচে থাকবেন, কারণ ED বা সিবিআই এই জাল থেকে বেরোতে পারবে বলে আমার মনে হচ্ছে না, ধরা তাকে পড়তেই হবে। এইদিকে যখন এইসব চলছে তখন জানা গেছিল যে গতকাল রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে শঙ্কর আঢ্যকে। শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে এমন কিছু খবর বেরিয়েছে যে খবরগুলো দেখে পিলে চমকে গেছে সাধারণ মানুষের, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘুম মনে হয় অর্ধেক উড়েই গেছে। কারণ রেশন দুর্নীতিতে এবারে শঙ্কর আঢ্যকে যখন আদালতে পেশ করা হয়, সেখানে যখন বিচারপতি জানতে চান যে এনাকে কেন গ্রেপ্তার করা হলো, তখন যে তথ্য ED দিয়েছে বলে জানা যাচ্ছে সেটা হচ্ছে দশ হাজার কোটি টাকার দুর্নীতি, মানে রেশন কেলেঙ্কারি বা রেশন কার্ডের কেলেঙ্কারিটা শুরু হয়েছিল বাকিবুর রহমানকে দিয়ে। তখন দশ কোটি টাকা শুনেছিলাম, ED তদন্ত করতে করতে যাচ্ছে। তারপরে শোনা গেছিল একশো কোটির কাছাকাছি, একশো থেকে দুশো তিনশো হয়ে হাজার কোটি টাকা হলো। এখন জানা যাচ্ছে দশ হাজার কোটি টাকা। মানে ED বলছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে রেশন কেলেঙ্কারিতে, আর তার দু হাজার কোটি টাকা এই শঙ্কর আঢ্য দুবাই পাঠিয়ে দিয়েছে ফরেক্স ট্রেডিং এর মাধ্যমে। অর্থাৎ গরিব মানুষদের ব্যবহার করে দুবাইয়ে টাকা পাঠানোর নাম করে বাংলাদেশ ভারতবর্ষ থেকে টাকা পাঠিয়ে দিয়েছে। এইভাবে টাকা পাচার করেছে শঙ্কর আঢ্য বলেই অভিযোগ পাওয়া যাচ্ছে। এবং তাকে বাঁচাতে যারা যারা রাস্তায় নেমেছিলেন এবার তাদের ছবিগুলো দেখা উচিত। বনগাঁর সেই সমস্ত লোকেরা যারা এই শঙ্কর আঢ্যকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কত করে পেয়েছেন এটা নিয়ে প্রশ্ন উঠবে। একদিকে যেরকম প্রশ্ন উঠছে শাহজাহান শেখকে বাঁচানোর জন্য যারা যারা নেমেছিলেন তারা নিশ্চয়ই নেমেছিলেন এই কারণে তাদের মধ্যে ম্যাক্সিমাম মনে হয় রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী ছিল। তারা জানে এই শাহজাহান শেখ আছে বলেই আমরা টিকে আছি, শাহজাহান শেখ যদি না থাকে, যদি জেলে যায়, তাহলে আমাদের এখানে অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। কারণ পুলিশ না পুলিশ করবে কিনা জানি না, তবে কেন্দ্র বাহিনী কিন্তু দেখবে এগুলোকে, আর কেন্দ্র থেকে নজর রাখা হবে, আর এগুলো খোঁজা হবে যে আদৌ এরা ভারতবাসী কিনা নাকি বাংলাদেশ থেকে এসছে। এই বাংলাদেশ বা রোহিঙ্গা, রোহিঙ্গা মানে মায়ানমার থেকে আসা এই সমস্ত লোকেরা, তারা অ্যাকচুয়ালি অনুপ্রবেশকারী। আপনাদের সবকিছু বুঝতে হবে যে আমাদের আজকে পরিস্থিতি কোথায় আছে। আজ আমাদের রিজিড হয়ে থাকলে আর হবে না। আমরা যদি আজকে রিজিড হয়ে থাকি যে যা হচ্ছে হচ্ছে, তাহলে মনে রাখবেন আগামী দিনে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। চারিদিকে দেখুন খেয়াল করে, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এরা কোথায় যেন নিজেদের মাথা ছাড়া দিয়েছে। এরা আমাদের ভোটকেও নিয়ন্ত্রণ করছে বিভিন্ন জায়গায়। অর্থাৎ ভোট নিয়ন্ত্রিত হচ্ছে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য, ভোট নিয়ন্ত্রিত করছে বা নিয়ন্ত্রণ করছে রোহিঙ্গা মুসলিমরা যারা অনুপ্রবেশকারী এই দেশে, তারা ভোট নিয়ন্ত্রণ করছে, কোথাও ভোটের ব্যাপারটাই পাল্টে দিচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে আমাদের ভৌগোলিক মানচিত্র কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই বিপদ কিন্তু চারিদিক থেকে আছে। রেশন দুর্নীতি, অর্থাৎ গরিব মানুষের খাওয়া, সেই খাওয়াতে দুর্নীতি করা এই জ্যোতিপ্রিয় মল্লিক আপাতত জেলে আছে এবং সেখান থেকে জানা যাচ্ছে যে তার চিঠিতেই জানা গেছে এই শঙ্কর আঢ্যের নাম, এবং শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পরে তদন্ত করে দেখতে দেখতে পাওয়া গেছে সেই তথ্য, যে তথ্য বলে জানা যাচ্ছে দুবাইয়ে দু হাজার কোটি টাকা পাঠিয়ে দেওয়া আছে, পাচার হয়ে গেছে। ঘন ঘন দুবাই যাওয়া ফাওয়া নিয়ে এবারে প্রশ্ন উঠবে কিন্তু, কেন দুবাই যাচ্ছে লোকে, কেন যায়, এবার প্রশ্ন ওটা শুরু হবে। আর ওটা স্বাভাবিক, কারণ প্রত্যেকের মনে কিন্তু এবার সন্দেহ দানা বাঁধছে।
জানি না এরপরেও শেষ পর্যন্ত কি হবে, মানে মাথা কবে ধরা পড়বে, কারণ মাথা ধরা না পড়লে কিচ্ছু হবে না। সব কিছুতেই কিন্তু মাথা আছেই, মাথা না থাকলে এইগুলো কিন্তু হয় না। এই জ্যোতিপ্রিয় মল্লিক বা বালু এইভাবে সাম্রাজ্য বিস্তার করে রেখেছে ভেতরে ভেতরে, তার তৈরি এই শাহজাহান শেখ, তাকে ধরতে গেলে ইডিকেই মারছে, মাথায় চোট দিয়ে দিচ্ছে। তারা এখন হসপিটাল আছে, তাদের দেখতে বিজেপির এমএলএরা যাচ্ছেন, মন্ত্রীরা, বিজেপির এমএলএরা যাচ্ছেন। আর শাহজাহান শেখের মতো লোকেরা তারা এই রকম লোকেদের পুষে রাখছে, যারা কেউ অস্ত্র ব্যবসায়ী তো কেউ অন্য কিছু। খুব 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 গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, ভাবতে হবে আপনাদের, কারণ ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবলে চমকে উঠবেন। কারণ এরা যদি থাকে খাওয়ার জুটবে না। বাংলাদেশে অনুপ্রবেশকারীরা এসে সেই জায়গা তৈরি করছে যেখানে দাঁড়িয়ে ভোট নিয়ন্ত্রণ করে ভোটের জায়গা চেঞ্জ করে দেবে। অর্থাৎ আপনি আমি যাকে চাইবো তাকে এরা নাও চাইতে পারে, পুরো বদলে দিতে পারে পরিচিত পুরো সিনারিও। এবং তার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা আর বাংলাদেশ অনুপ্রবেশকারীরা এই দেশে কিছু করলে আমরা কিচ্ছু করতে পারবো না, তারা পালিয়ে যাবে নিজের দেশে। সব কিছু ভাবতে হবে আপনাদের। আপাতত লুক আউট নোটিশ জারি করা হয়েছে এই শাহজাহান শেখের নামে, বিএসএফ থেকে শুরু করে আইবি সবার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে তাকে ধরার। ধরা পড়বে কিনা জানি না, কিন্তু চেষ্টা চলছে। এবং তার সঙ্গে সঙ্গে শঙ্কর আঢ্যর মারফত আমরা জানতে পারি না, শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পরে আমরা জানতে পারলাম দশ হাজার কোটি টাকার আপাতত দুর্নীতি। আপাতত ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শুনবেন, আপাতত জানা যাচ্ছে দশ হাজার কোটি টাকা। আমি আবারও বলছি, বাকিবুর রহমানকে যখন ধরেছিল তখন ছিল দশ কোটি টাকা, শোনা যাচ্ছিল দুর্নীতি হয়েছে। সেই দশ কোটি টাকা থেকে আস্তে আস্তে একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি হয়ে হাজার কোটিতে গেল। আজ আমরা সবাই জানছি দশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, যার মধ্যে দু হাজার কোটি টাকাই শঙ্কর আঢ্য দুবাই পাঠিয়ে দিয়েছে, পাচার করে দিয়েছে, এই অভিযোগ করছে ED. তাই ভাবার সময় আমাদের হয়েছে, তাই না? আপনি কি ভাবছেন জানাবেন। দেখুন, আমি একটা কথা বলি, এরপরেও আপনি হয়তো বলবেন বা ভাববেন যে সেটিং হলে কি হবে, আমাদের বাঁচার প্রশ্ন আছে, আবারও ভাববেন, তারপর আপনি কমেন্টস করবেন। এবং যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর যদি মনে হয় আপনি নতুন এসেছেন এই চ্যানেলে, চ্যানেলটা ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে আমার পাশে থেকে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।